ডিসকভার 100 আগুন আগুন, দেখেন তো আমি যে আগুন বলতেছি এটা কি কথার সাথে কাজের মিল আছে? দেখেন তো একটু, ফুল ফ্রেশ, মনে হচ্ছে শোরুম থেকে এইমাত্রই বের করা হয়েছে। বাইকটি 17-র মডেল, নাম্বার করা। বাইকটির দাম 1,10,000 টাকা ফিক্সড প্রাইস। দেখেন টায়ার কোয়ালিটি একদম 0 কিলো চলার মতো টায়ার এবং অরিজিনাল টায়ার, এর সব কিছুই অরিজিনাল আছে। সুপার ফ্রেশ বাইক, এক মাস্টার সাহেবের বাইক, যার কারণে এত নিখুঁত আছে। এবং কেউ অনেকেরই ধারণা হবে যে এই বাইকটি মনে হচ্ছে রং করবে বা রং করা হয়েছে, অসম্ভব, কোনো ধরনের রঙের টাচ আপ করা হয় নাই, অরিজিনাল কালার, সব কিছু অরিজিনাল আছে। বাইকটির দাম মাত্র 1,10,000 টাকা। 6000 চলা এই বাইকটি, অরিজিনাল চলা, অরিজিনাল রং এবং শোরুম কন্ডিশন সব কিছুই, শোরুম কন্ডিশন সব কিছুই। বাইকটির দাম মাত্র 1,10,000 টাকা। অরিজিনাল টায়ার, অরিজিনাল টায়ার একদম নতুনের মতো এবং পুরা বাইক কিন্তু একদম শোরুম কন্ডিশন। আমি নিজে চালাইছি এটা, তো চালাইতে গিয়ে দেখি যে একদম নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। বাইকটির দাম 1,10,000 টাকা ফিক্সড প্রাইস। দুইটি চাবি সহই আছে, ইঞ্জিনের একটা নাটেও হাত পড়ে নাই। বাইকটি চলা 6000 প্লাস, দুইটি চাবিও আছে এবং মাস্টার, এই স্কুলে উনি মাস্টার, এটা কি লেখছে, চলা 6000 কিলো এবং 6000 কিলো চলার সাথে চাবির মিল আছে। এটা দুইটি চাবি এখন পর্যন্ত আছে, কারণ মাস্টার বাইকের বাইক, মাস্টাররা কেমন বাইক চালায় এটা কিন্তু আপনাদের অজানা নেই। হ্যান্ডেল থেকে নিয়ে চাপা, সুইচ সব কিছু কিন্তু সুপার ফ্রেশ আছে। টাঙ্কিটার চেহারা দেখছেন, মনে হচ্ছে এই মাত্রই বের করা হয়েছে শোরুম থেকে। দেখেন টাঙ্কি, আমি ভালো করে দেখাইতেছি, দেখেন এই যে দেখেন গ্লেজ কি এবং নতুনত্ব যে ভাব, এটা অক্ষরে অক্ষরে এখন পর্যন্ত আছে। সামনে পিছনে সব কিছুই, সিগন্যাল লাইট একদম নিখুঁত, কোনো দিকে পড়ে নেই। হ্যান্ডেলের চাপা, সুইচ, বাম্পার সহ ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনের স্টিকার কেবলমাত্র উঠে গেছে দুই দিকে। একটা নাটে যদি হাত পড়ে থাকে বাইকটি সম্পূর্ণই ব্যাক। সাইড কভারটাও দেখেন, চেন কভার, সিট থেকে নিয়ে প্রতিটা অংশ একদম নিখুঁত এবং পিছনে সিগন্যাল লাইট দুইটাই কিন্তু একদম নিখুঁত। এই যে ব্যাক লাইট, এইগুলো দেখেন কি নিখুঁত, ঠিক আছে, একদম নিখুঁত। এটা মানে সুপারগুলো আটা পড়ছে, একদম নিখুঁত। এবং ফিনিশটা দেখেন, ফিনিশিং একদম নিখুঁত আছে। নেম প্লেট এত, পিছনের টায়ারটা দেখেন 0 কিলো চলার মতো আছে। এই সাইডে দেখতেই পাচ্ছেন কি নিখুঁত এই বাইকটি। মানে আমি নিজে এই বাইকটি পায়ে এত খুশি যে আপনাদেরকে বোঝাতে পারবো না। এই সাইডে টাঙ্কিটাও দেখেন আগুন বড় বড় আছে কিন্তু ইঞ্জিন সহ। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছু কিন্তু একদম ফুল ফ্রেশ। ইঞ্জিনের সাউন্ডটা না শুনলে আপনারা বিশ্বাস করবেন না যে আসলে দেখেন দেখেন সাউন্ডটা, দেখেন ইঞ্জিনের সাউন্ড এবং অরিজিনাল যে সব কিছুই এই সাইলেন্সার এটাই বোঝা যাচ্ছে, দেখেছেন? এটাও কিন্তু অরিজিনাল, একটুখানি ডিসকালার হয়ে গেছে, এটা পিছনে যারা বসে পা রেখে রেখে ডিসকালার হয়েছে, ওটা অরিজিনাল আছে, অরিজিনাল। তো সাউন্ড কোয়ালিটি থেকে নিয়ে দেখেন প্রতিটা অংশ মনে হচ্ছে শোরুম থেকে মাত্র বের করা হয়েছে, এটা 100% শিওর। তো বাইকটির দাম মাত্র 1,10,000 টাকা ফিক্সড প্রাইস। যারা এই দামে নেবেন তারাই ফোন দেবেন, কারণ এই বাইকটি লাখেতে ওয়ান পিস, এই বাইকটি লাখেতে ওয়ান পিস। যারা 1,10,000 টাকা দিয়ে নিতে পারবেন তারাই যোগাযোগ করবেন এবং ফোন দেবেন, ঠিক আছে? তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখাতে ইনশাআল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।